ব্যস্ততম রাস্তা কৌখালি। স্কুল অফিসের জন্য এই রাস্তা দিয়ে বেশিরভাগ মানুষই যাতায়াত করেন। সেই কৌখালিতেই একটি নেল আর্টের দোকান তৈরি হয়েছিল, কিন্তু তারা হয়তো ভাবতেই পারেনি এর পেছনে ঘটেছিল এমন ঘটনা। জানা গেছে, কৌখালির চিড়িয়ামোড় এলাকায় একটি নেল আর্টের দোকানে ভুয়ো কল সেন্টারের হদিস পান এয়ারপোর্ট থানার পুলিশ। সেখান থেকে বেশ কয়েকজন কর্মীকে গ্রেপ্তার করা গেলেও ওই ভুয়ো কল সেন্টারের মালিক পালিয়ে যান। যদিও পরে তদন্ত এগোতে গ্রেপ্তার হন সন্দীপ বর ও সোমা সেনগুপ্ত নামে দুজন। কলকাতার একটি হোটেল থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করে এয়ারপোর্ট থানার পুলিশ। মূলত পশ্চিমবঙ্গ ও অন্যান্য রাজ্যে ফোন করে মেয়াদ উত্তীর্ণ ইন্স্যুরেন্সের টাকা ফিরিয়ে দেওয়ার নাম করে প্রতারণার চক্র চালানোর অভিযোগ তাদের বিরুদ্ধে। অভিযুক্তদের কাছ থেকে বেশ কিছু এটিএম কার্ড, মোবাইল ফোন সহ বেশ কিছু নথি উদ্ধার করেছে এয়ারপোর্ট থানার পুলিশ। ধৃতকে আজ ব্যারাকপুর আদালতে তুলবে, সেখানে নিজের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে এয়ারপোর্ট থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।